আজই অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাজিল আর্জেন্টিনার মধ্যকার সুপার ক্লাসিকো। অলিম্পিকের মূল পর্বে জায়গা করে নিতে হলে এই ম্যাচে জিততেই হবে। এমন কঠিন সমীকরণে দুই দল মাঠে নামছে আজ বাংলাদেশ সময় রাত 2টা 30 মিনিটে। ব্রাজিল আর্জেন্টিনার এই সুপার ক্লাসিকোটি প্রি অলিম্পিক টুর্নামেন্টের মূল পর্বের লড়াই। অলিম্পিকের মূল পর্বে যাওয়ার জন্য চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষের ম্যাচে ব্রাজিলের সামনে রয়েছে দুটি সমীকরণ। প্রথমটি হলো আর্জেন্টিনাকে পরাজিত করতে পারলে সরাসরি অলিম্পিকের মূল পর্বে জায়গা করে নিবে ব্রাজিল। অন্যদিকে যদি আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল জিততে না পারে, ড্র করে, সেই ক্ষেত্রে ব্রাজিলকে তাকিয়ে থাকতে হবে প্যারাগুয়ে ভেনেজুয়েলার ম্যাচের দিকে। সেই ম্যাচের ফলাফল যদি ব্রাজিলের পক্ষে আসে, অর্থাৎ ভেনেজুয়েলা পরাজিত হয়, তবে ব্রাজিল চলে যাবে অলিম্পিকের মূল পর্বে। অর্থাৎ ব্রাজিল জয় কিংবা ড্রয়ের যে কোনো একটি পেলেই অলিম্পিকের মূল পর্বে জায়গা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আর্জেন্টিনার সামনে কঠিন সমীকরণ অপেক্ষা করছে। ব্রাজিলকে এই ম্যাচে অবশ্যই হারাতে হবে আর্জেন্টিনার। বর্তমান পয়েন্ট টেবিলে 2 পয়েন্ট নিয়ে আর্জেন্টিনার অবস্থান তৃতীয়। ব্রাজিলকে এই ম্যাচে হারাতে পারলে তাদের পয়েন্ট দাঁড়াবে 5। সেই ক্ষেত্রে বাদ যাবে ব্রাজিল, প্যারাগুয়ে কিংবা ভেনেজুয়েলার একটিকে সাথে নিয়ে অলিম্পিকের মূল পর্বে যাবে আর্জেন্টিনা। তাই আর্জেন্টিনার সামনে জয় ভিন্ন কোনো পরিকল্পনা নেই। ব্রাজিল আর্জেন্টিনার এই সুপার ক্লাসিকোটি লাইভ সম্প্রচার করছে না ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেল। অনূর্ধ্ব 23 দলের ম্যাচ হওয়ায় এই অঞ্চলের টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করা হচ্ছে না ম্যাচটি।